ভারতীয় আগ্রাসনের প্রতিবাদে ঢাকা থেকে আগরতলা অভিমুখে লংমার্চ সফল করতে নরসিংদীতে বিএনপির তিন অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের অংশগ্রহণ ও উল্লাস। ভারতের আগরতলায় বাংলাদেশি সহকারী হাইকমিশনারের কার্যালয়ে জাতীয় পতাকা অবমাননাসহ হামলা, ভাঙচুর ও সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর ষড়যন্ত্রে লিপ্ত ভারতীয় আগ্রাসনের প্রতিবাদে বিএনপির তিন অঙ্গ সংগঠনের লংমার্চ নরসিংদী অতিক্রম করেছে। বুধবার সকাল 11টায় যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় নেতা কর্মীরা ঢাকা সিলেট মহাসড়কের নরসিংদী অতিক্রম করে। এই লংমার্চ সফল করতে সকাল থেকেই নরসিংদীতে মাধবদী, পাঁচদোনা, জেলখানা মোড় সহ ঢাকা সিলেট মহাসড়কের বিভিন্ন স্থানে অবস্থান নেয় যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদল নেতাকর্মীরা। এ সময় জাতীয় পতাকা অবমাননাসহ ভারতীয় আগ্রাসনের প্রতিবাদে বিভিন্ন স্লোগানে মুখরিত করে তুলে ঢাকা সিলেট মহাসড়কের উভয় পাশে দাঁড়িয়ে থাকা নেতাকর্মীরা। নরসিংদীর কোথাও যাত্রা বিরতি না দিলেও কেন্দ্রীয় নেতাদের সাথে নানান কথোপকথনে উল্লাস উপভোগ করে স্থানীয় নেতাকর্মীরা। এই লংমার্চ ঢাকা সিলেট মহাসড়কের কিশোরগঞ্জের ভৈরবে যাত্রা বিরতি শেষে আগরতলা অভিমুখে রওনা হওয়ার কথা রয়েছে বলে জানা গেছে। chatona tv,
স্বাধীনতার চেতনায় চির উজ্জ্বল।
আমাদের সঙ্গেই থাকুন।